যখন মনে হয় বাংলাদেশের রাজনীতিতে দেখার মতো আর কিছুই বাকি নেই, ঠিক তখনই এমন কিছু একটা ঘটে যা পুরনো সব হিসাব নিকাশকে একদম ওলটপালট করে দেয়। আর সম্প্রতি ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে। এমন একজন চরিত্র আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছেন, যাকে প্রায় সবাই ভুলেই গিয়েছিল। আর তার ফলে ভবিষ্যতের রাজনীতি নিয়ে জন্ম নিয়েছে অনেক অনেক নতুন প্রশ্ন। এই আলোচনার শুরুটা কিন্তু এই ঘোষণাটা দিয়ে। আর ঘোষণাটা এসেছে এমন একজনের কাছ থেকে যাকে অনেকেই রাজনৈতিক দৃশ্যপট থেকে প্রায় মুছেই ফেলেছিলেন। তিনি আর কেউ নন, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। শুধু ঘোষণাই নয়, একই দিনে তিনি প্রায় দুই দশক পর ফিরে যান তার একসময়ের কর্মস্থলে, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। এর মধ্য দিয়ে বিএনপি জামায়াত জোট সরকারের এই প্রভাবশালী নেতা রাজনীতিতে তার শক্তিশালী প্রত্যাবর্তনের একটা স্পষ্ট ইঙ্গিত দিলেন। তাহলে চলুন এই দুটো বিষয় নিয়েই একটু বিস্তারিত আলোচনা করা যাক, মানে বাবরের এই ফিরে আসা এবং তার এই নতুন ঘোষণা, এর মানেটা আসলে কি। কিন্তু তার আগে সবচেয়ে বড় যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এটা কিভাবে সম্ভব হল? যার বিরুদ্ধে দুটো মামলায় মৃত্যুদণ্ডের রায় ছিল, তিনি কিভাবে সব মামলা থেকে অব্যাহতি পেয়ে আবার রাজনীতির মাঠে ফিরে এলেন? এই পুরো ব্যাপারটার জট খোলার চেষ্টা করব আমরা। তারই ফিরে আসার পেছনের গল্পটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, তার সেই জটিল আইনি লড়াইয়ের দিকে। একটা সময় ছিল যখন তার ভবিষ্যৎ প্রায় অন্ধকার দেখাচ্ছিল। ভাবা যায়, দুটো নিম্ন আদালত থেকে তার বিরুদ্ধে দুটি আলাদা মামলায় মৃত্যুদণ্ডের রায় এসেছিল। যে কোনো মানুষের রাজনৈতিক কেরিয়ার তো বটেই, জীবন বিপন্ন হওয়ার জন্য তো এটাই যথেষ্ট ছিল। আর তার বিরুদ্ধে মামলাগুলোও কিন্তু কোনো ছোটখাটো মামলা ছিল না। যেমন দুই হাজার চার সালের সেই বিখ্যাত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের মামলা, একুশে আগস্টের ভয়াবহ গ্রেনেড হামলা মামলা এবং দুর্নীতির মামলায়। এর প্রত্যেকটিই কিন্তু ছিল দেশজুড়ে তুমুল আলোচিত।
তার আইনি লড়াইয়ের ফলাফলটা ছিল এক কথায় অবিশ্বাস্য। যে দশ ট্রাক অস্ত্র মামলার আর একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় নিম্ন আদালতে তার মৃত্যুদণ্ড হয়েছিল, সেই দুই মামলাতেই তিনি চূড়ান্তভাবে খালাস পেয়ে যান। এমনকি দুর্নীতির মামলায় যে আট বছরের জেল হয়েছিল, সেটাও টেকেনি। তো প্রশ্ন হল, এই নাটকীয় পরিবর্তনটা কিভাবে সম্ভব হল?
এই অবিশ্বাস্য পরিবর্তনের উত্তরটা কিন্তু কোনো জটিল আইনি মারপ্যাচে নেই, বরং এর উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে। বলা যায়, একটি ঘটনাই বাবরের খালাস পাওয়ার পথটা পুরোপুরি খুলে দিয়েছিল।
আর সেই টার্নিং পয়েন্টটা ছিল দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট। ছাত্র জনতার আন্দোলনের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পরই মূলত পরিস্থিতি খুব দ্রুত বদলাতে শুরু করে। এই ঘটনা প্রবাহের দিকে তাকালে একটা স্পষ্ট প্যাটার্ন দেখা যায়। দেখুন, আগস্টে সরকারের পতন হল, তার মাত্র দুই মাসের মাথায় অর্থাৎ দু হাজার তেইশ সালের অক্টোবরে তিনি দুর্নীতির মামলা থেকে খালাস পেলেন। ঠিক তার পরপরই ডিসেম্বরে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকেও অব্যাহতি পেলেন এবং সবশেষে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দশ ট্রাক অস্ত্র মামলা থেকেও তিনি মুক্তি পান। পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয় অত্যন্ত দ্রুতগতিতে, একের পর এক। তো এই সব কিছুর পর এখন প্রশ্ন হল, বাবরের এই প্রত্যাবর্তন ভবিষ্যতের জন্য কিসের ইঙ্গিত দিচ্ছে? আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই আবার ফিরে আসি। দুই হাজার পঁচিশ সালের চোদ্দ সেপ্টেম্বর বাবরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাওয়া এবং উপদেষ্টার সাথে বৈঠক করাটা শুধু একটা সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না, এটা ছিল রাজনীতিতে তার আনুষ্ঠানিক পুনঃপ্রবেশের একটি শক্তিশালী বার্তা। তাই শেষ প্রশ্নটা হল, বাবরের এই ফিরে আসা এবং তারেকের প্রত্যাবর্তন নিয়ে তার মন্তব্য, এই সব কিছু মিলে বাংলাদেশের রাজনীতিতে কোনো নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে? ক্ষমতার ভারসাম্যকে আবারও বদলাতে চলেছে? উত্তরটাও হয়তো সময়ই বলে দেবে।